আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ভোটার হতে তারেক রহমানের সঙ্গে জাইমা রহমানেরও আবেদন, ইসির সিদ্ধান্ত আগামীকাল। বিএনপিতে যোগ দিলেন গণ অধিকারের রাশেদ খান। ছোট ভাই আরাফাত রহমানের কবর জিয়ারত করলেন তারেক রহমান। গণমাধ্যম সংস্কার কমিশনের একটি প্রস্তাবও বাস্তবায়ন হয়নি কামাল আহমেদ। নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীর। চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএনপির প্রার্থী বদল, মনোনয়ন পেলেন আসলাম চৌধুরী। ভোটার হতে তারেক রহমানের সঙ্গে জাইমা রহমানেরও আবেদন, ইসির সিদ্ধান্ত আগামীকাল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে বিএনপির বাস্তবায়িত চেয়ারম্যান তারেক রহমান ও তার মেয়ে জাইমা রহমানের আবেদন নিয়ে নির্বাচন কমিশন জানিয়েছে, এ বিষয়ে আগামীকাল রবিবার সিদ্ধান্ত নেওয়া হবে। সতেরো বছর যুক্তরাজ্যে নির্বাসিত জীবন কাটিয়ে দেশে ফেরার দুই দিন পর আজ শনিবার দুপুরে ঢাকার আগারগাঁয়ে নির্বাচন ভবনে যান তারেক রহমান। তার সঙ্গে মেয়ে জাইমাও ছিলেন। নির্বাচন ভবনের পেছনে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের একটি কক্ষে গিয়ে ছবি তোলা, দশ আঙুলের ছাপ দেওয়া, চোখের আইরিশ অর্থাৎ চোখের মনির ছাপ এবং স্বাক্ষর করার কাজ করেন তারেক রহমান ও জাইমা রহমান। এই সময় সেখানে উপস্থিত থাকা নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ পরে সাংবাদিকদের বলেন, আগামীকাল নির্বাচন কমিশনে এটা পেশ করা হবে। কমিশনের সিদ্ধান্তের পরে ওনাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবে। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য ভোটার তালিকা ইতিমধ্যেই চূড়ান্ত করেছে ইসি। তবে ভোটার তালিকা আইনে বলা আছে, ইসি যে কোনো সময় ভোটার হওয়ার যোগ্য যে কোনো ব্যক্তির নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে পারে। এক এগারো পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের আমলে দু হাজার আট সালে বাংলাদেশে প্রথম ছবিসহ ভোটার তালিকা হয়। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান কারামুক্ত হয়ে দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর স্ত্রী মেয়েকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ ছেড়েছিলেন। জাইমা তখন অপ্রাপ্তবয়স্ক ছিলেন। বিদেশে থাকায় তখন ভোটার তালিকায় তারা অন্তর্ভুক্ত হননি। এরপর পর আওয়ামী লীগের শাসনকালে তারা দেশে আসেননি, ভোটারও হননি। বিএনপিতে যোগ দিলেন গণ অধিকারের রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিএনপিতে যোগ দিয়েছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি বিএনপির প্রতীক ধানের শীষ নিয়ে অংশ নেবেন। শনিবার দুপুরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ফুল দিয়ে তাকে দলে স্বাগত জানান। দলীয় সূত্রে জানা গেছে, যুগপৎ আন্দোলনে থাকা শরিকদের সঙ্গে আসন সমঝোতার অংশ হিসেবে ইতিমধ্যে ঝিনাইদহ চার আসনটি রাশেদ খানের জন্য ছেড়ে দিয়েছে বিএনপি। এর আগে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেন রাশেদ খান। পদত্যাগপত্রে তিনি লেখেন, আমার সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আপনার সঙ্গে রাজপথের সহযোদ্ধা হিসেবে দু হাজার আট কোটা সংস্কার আন্দোলন থেকে দীর্ঘ সময় আন্দোলন, সংগ্রাম ও রাজনীতি করেছি। এই পথচলায় আপনি সহ আপনার সহযোদ্ধারা কেউ আমার আচরণ ও বক্তব্যে কষ্ট পেয়ে থাকলে আমি সবার নিকট ক্ষমা প্রার্থনা করছি। পদত্যাগপত্রে তিনি আরও লেখেন, দলের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করার বিষয়ে আপনার সম্মতি পাওয়ায় আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। যেখানেই থাকি আমাদের সম্পর্ক থাকবে মধুর ও ভ্রাতৃত্বের বন্ধনে অটুট। আমি আপনার নিকট দোয়া ও ভালোবাসা চাই। ছোট ভাই আরাফাত রহমানের কবর জিয়ারত করলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার ছোট ভাই আরাফাত রহমান কোকুর কবর জিয়ারত করেছেন। রাজধানীর বনানী কবরস্থানে আজ শনিবার বেলা একটা পঞ্চাশ মিনিটের দিকে পৌঁছান তারেক রহমান। কোকোর কবর জিয়ারতের পর তারেক রহমান তার শ্বশুর মাহবুব আলী খানের কবর জিয়ারত করেন। তারেক রহমান সতেরো বছর পর গত বৃহস্পতিবার যুক্তরাজ্য থেকে bangladesh এ আসেন। এরপর থেকেই বিভিন্ন রাজনৈতিক ও পারিবারিক কর্মসূচিতে অংশ নিচ্ছেন তিনি। এর আগে সকালে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যান তারেক রহমান। এরপর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ইসি ভবনে নিজের জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের জন্য যান তিনি। সেখান থেকে তিনি সরাসরি বনানী কবরস্থানে পৌঁছান। পঙ্গু হাসপাতালে জুলাই গণ অভ্যুত্থানের কোনো আহত না থাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সেখানকার কর্মসূচি বাতিল করা হয়েছে। দলের মিডিয়া সেলের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। গত বৃহস্পতিবার সতেরো বছর পর দেশে ফেরেন তারেক রহমান। লন্ডনে নির্বাসিত জীবন শেষে তার প্রত্যাবর্তন ঘিরে ঢাকায় লাখ লাখ নেতাকর্মী, সমর্থক সহ সাধারণ মানুষের অভূতপূর্ব জমায়েত হয়। গণমাধ্যম সংস্কার কমিশনের একটি প্রস্তাবও বাস্তবায়ন হয়নি, কামাল আহমেদ। প্রতিবেদন জমা দেওয়ার ন মাসেও কোনো সুপারিশ বাস্তবায়িত না হওয়ায় হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকার গঠন করা গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ। তিনি বলেন, আমাদের গণমাধ্যম সংস্কার কমিশনের যেসব প্রস্তাব, তার একটি প্রস্তাবও এ পর্যন্ত বাস্তবায়িত হয়েছে এমন কথা আমি বলতে পারছি না, এজন্য আমি দুঃখিত। আজ শনিবার রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে দেশের সম্প্রচার সাংবাদিকদের সংগঠন ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টারের ষষ্ঠ সম্প্রচার সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে কামাল আহমেদ একথা বলেন। তিনি বর্তমানে the daily স্টারের কনসাল্টিং এডিটর হিসেবে দায়িত্ব পালন করছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা হিসেবে সদ্য দায়িত্ব পাওয়া সৈয়দা রিজওয়ানা হাসান। এ সময় কামাল আহমেদ উপদেষ্টার উদ্দেশ্যে বলেন, তার ঘাড়ে হয়তো দোষ চাপানো যাবে না, কিন্তু অন্তর্বর্তী সরকারের ঘাড়ে তো দোষ চাপানো যাবে। অন্তর্বর্তী সরকার যে কিছুই করেনি, এটাই হচ্ছে সত্য। নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল চার কালিহাতী আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছেন সাবেক মন্ত্রী ও মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী। শুক্রবার রাতে কালিহাতীর নিজ বাসভবনে আনুষ্ঠানিকভাবে নেতাকর্মীদের এ ঘোষণা দেন তিনি। মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক আব্দুল লতিফ সিদ্দিকী সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য ছিলেন।
এবার এই আসনে বিএনপির প্রার্থী কেন্দ্রীয় সদস্য ও শিল্পপতি লুৎফর রহমান মতিন, bangladesh জামায়াতে ইসলামীর প্রার্থী দলটির জেলা নায়েবে আমির অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক এবং জাতীয় পার্টির প্রার্থী ইঞ্জিনিয়ার লিয়াকত আলী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এছাড়া নির্বাচন কর্মকর্তার কার্যালয় থেকে বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো ও ড্যাব নেতা অধ্যাপক ডাক্তার শাহ আলম তালুকদার মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। আব্দুল লতিফ সিদ্দিকী বলেন, গত কয়েকদিন ধরে আমি দ্বিধাদ্বন্দ্বে ছিলাম নির্বাচনে অংশ নেব কিনা। আমি সবসময় জনগণের মতামত ও রায়কে প্রাধান্য দিয়ে রাজনীতি করেছি। আমার কর্মী, সমর্থক এবং এলাকার সাধারণ মানুষের আগ্রহ ও অনুরোধের প্রতি সম্মান জানিয়ে আমি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। চট্টগ্রামের সীতাকুণ্ডে বিএনপির প্রার্থী বদল, মনোনয়ন পেলেন আসলাম চৌধুরী। চট্টগ্রাম চার, সীতাকুণ্ড ও চট্টগ্রাম নগরের আংশিক আসনে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া প্রার্থী পরিবর্তন করেছে বিএনপি। আসনটিতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ আসলাম চৌধুরীকে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়েছে। আজ শনিবার বেলা এগারোটার দিকে সীতাকুণ্ডের ভাটিয়ারি ইউনিয়নের জলিল গেট এলাকায় নিজ বাড়িতে স্থানীয় বিএনপির নেতাকর্মীদের নিয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় দলীয় মনোনয়ন পাওয়ার চিঠি তুলে ধরেন আসলাম চৌধুরী। এ সময় নেতাকর্মীদের সব বিভেদ ভুলে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান তিনি। এর আগে গত তিন নভেম্বর আসনটিতে দলীয় মনোনয়ন হিসেবে চট্টগ্রাম উত্তর জেলা শাখার সাবেক যুগ্ম অধ্যাপক কাজী মোহাম্মদ সালাউদ্দিনের নাম ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর। এরপর নির্বাচনে অংশ নেওয়ার উদ্দেশ্যে আঠারো ডিসেম্বর মনোনয়নপত্র সংগ্রহ করেন সালাউদ্দিন। চট্টগ্রাম চার আসনে প্রার্থী পরিবর্তনের বিষয়টি বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান প্রথম আলোকে নিশ্চিত করেছেন। আজ দুপুরে তিনি বলেন, সীতাকুণ্ড আসনে আগের প্রার্থী পরিবর্তন করে আসলাম চৌধুরীকে চূড়ান্ত করা হয়েছে।